দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ঈদের শুভেচ্ছা এবং আমার অন্তরের মোবারকবাদ গ্রহণ করুন। আজ ঈদের পরের দিন আমি বগুড়া ফুলতলা উপস্থিত থেকে আপনাদেরকে ফুলতলা আন্ডারপাসের আপডেট ভিডিও দিচ্ছি। ফুলতলা আন্ডারপাস বগুড়া শহর থেকে দক্ষিণে, শহরের কেন্দ্রবিন্দু সাতমাথা জিরো পয়েন্ট থেকে চার কিলোমিটার দূরে ফুলতলা নামক স্থানে জাতীয় মহাসড়কে এই আন্ডারপাস নির্মিত হয়েছে। পাশে জাহাঙ্গীরাবাদ সেনানিবাস, সঙ্গে থাকা দুটি বিখ্যাত স্কুল মিলেনিয়াম ও বোর্ড হাই স্কুল, আর আছে সঙ্গে লাগোয়া জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র নেকটার। আছে একটি সড়ক আইল্যান্ড পার্ক। অত্যন্ত মনোরম সিমসাম পরিবেশ তৈরি হয়েছে এলাকাটিতে। এটা নাটোর রোড। নাটোর থেকে যারা আসবে, যে সমস্ত গাড়ি আসবে, তারা এই পথে ঢুকে এই আন্ডারপাসের নিচ দিয়ে বেরিয়ে যাবে শহরের দিকে। কিন্তু এখানে একটি প্রতিবন্ধকতা, যেটা নেকটারের বিল্ডিং এবং সেখানে যে ক্যাফেটেরিয়া, সেটা কিন্তু এখন পর্যন্ত সেটা সরানো যায়নি। এই যে দেখছেন, নেকটারের এই ক্যাফেটেরিয়াই এই সমস্যা করেছে। প্রিয় বন্ধুরা, এটা এখনও সরানো যায়নি, এখনও এর কোনো তোড়জোড় আমি দেখছি না। আমি বিভিন্ন পর্যায়ে কথা বলেছি, কিন্তু কেউ তেমন বলছে না। এই যে দেখুন, এখানে এই এসএমভিটি এসে বা যেটা স্লো ভেহিকেল মুভমেন্ট, সেটা এইখানে এসে থেমে গেছে। এই যে দেখুন, এটা এখন সরাতে হবে। এটা সরাতে পারলেই ফুলতলার যে মূল রাস্তা, সেই মূল রাস্তার সাথে যুক্ত করা যাবে। এই যে এখান থেকে দেখবেন যে আর যে সমস্ত গাড়ি নাটোর রোড থেকে আসছে, সেটা এখান দিয়ে এসে এই যে উত্তর দিকে একটি রাস্তা বেরিয়ে গেছে ফুলতলা বাজারের দিক দিয়ে, সেই দিকে যাচ্ছে। কিন্তু এটা যাওয়ার কথা ছিল যে নেকটারের যে বিল্ডিংটা দেখছেন ওই দিক দিয়ে, কিন্তু সেটা এখন পর্যন্ত এই লিঙ্কটা করা যায়নি। এবং এটা বগুড়া মেডিকেল কলেজ থেকে যে সমস্ত স্লো মুভমেন্ট গাড়িগুলো আসবে, সেগুলো কিন্তু এই পাশ দিয়ে এসে সার্ভিস লেনটা এই সোজা বেরিয়ে যাবে একদম সরাসরি বনানীর দিকে, সেটা কিন্তু এখন পর্যন্ত সেটা হয়নি। দেখুন, আমি দাঁড়িয়ে আছি পশ্চিম প্রান্তের র্যামের উপর। আপনারা যেটা খেয়াল করছেন যে গাড়িগুলো আসছে, আমি এখান থেকে আপনাদেরকে একটু এখানকার যে সৌন্দর্য এবং এই রাস্তার যে কার্ভ দেখুন, উপর থেকে নেমে এসেছে এবং কত সুন্দর করে আসছে। আজকে কিন্তু গাড়ি ঘোড়ার কোনো চাপ নেই, ফলে শুধুমাত্র রাস্তা লক্ষ্য করুন প্রিয় বন্ধুরা। আমি আপনাদের নিচে থেকে একবার দেখিয়েছি, এখন আবার ফুলতলা আন্ডারপাসের উপর থেকে দেখাচ্ছি। বন্ধুরা, জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র নেকটার কর্তৃপক্ষ এখন পর্যন্ত এই cafeteria building roads and highway বা সরকারের রোডস অ্যান্ড ব্রিজ কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করেনি। এখানে অনেকের প্রশ্ন, কেন সরকারের এক বিভাগ থেকে অন্য বিভাগে জনহিতকর কাজে এত দেরি হতে পারে?
এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন নেকটার কর্তৃপক্ষ তাদের বাউন্ডারি ওয়াল সরে নেওয়া শুরু করেছিল। প্রায় সব জায়গায় ছেড়ে দিয়েছে, শুধুমাত্র এই ক্যাফেটেরিয়া ছাড়া। আমি সর্বসাধারণের পক্ষ থেকে আহ্বান জানাই, এরূপ একটি মেগা প্রকল্পে সরকারের সব বিভাগের সমান দায়িত্ব কর্তব্য আছে। তাছাড়া এমন অবস্থায় এলাকাটিতে দুর্ঘটনা সৃষ্টি হতে পারে। যত দ্রুত সম্ভব সমস্যার সমাধান কামনা করি। প্রিয় বন্ধুরা, ফুলতলা আন্ডারপাসের যত খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে, দেখে বুঝতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ঈদ মোবারক, সকলে ভালো থাকবেন।